মামা কই?
উনি আর আসে নাই, শুক্রবার আর আসে নাই। ওই যে বৃহস্পতিবার অপারেশন করে গেছে, পরে আর আসে নাই। কোনো চেষ্টাই ছিল না ওনার রোগী বাঁচানোর জন্য। আমার ছেলে দুটোর এই বয়সে এতিম হয়েছে, ওরা বাবা হারাইছে। আমি ওই ডাক্তারের বিচার চাই। সারাদিন ওর বাবাকে খোঁজে, সারাদিন বাবা বাবা করে কে।
কি হয়েছিল একটু?
অবশ্য হালকা চোখের সমস্যা হচ্ছিল, আমরা ইস্পাহানিতে গিয়ে চোখের ডাক্তার দেখাই। পরে চোখের ডাক্তারে জানায় যে ওনার চোখে কোনো সমস্যা নেই, আপনি একটা ব্রেনের এমআরআই করান। পরে আমরা আনোয়ার খান মডার্নে গিয়ে এমআরআইটা করাই। এমআরআই করানোর পরে ওইখানে ধরা পড়ে যে ব্রেনের টিউমার হয়েছে ওনার। পরে আমরা আর কি ওনার সন্ধান পাই যে উনি নিউরোসার্জন, এই ডাক্তার কে এম আতিকুল ইসলামের। পরে আমরা 12 তারিখে এসে ওনার চেক আপে যাই। উনি আমাদের মানে চেক আপে যাই যেদিন ওদিন খুবই মিথ্যা আশ্বাসগুলো দেয়। আমরা ওনার কথায় আর কি সাহস পাই, এই জন্য তাড়াতাড়ি গেছিলাম অপারেশনে। বলছে এটা ব্রেন টিউমার অপারেশন করতে হবে, উনি নাক দিয়ে এন্ডোস্কোপির মাধ্যমে অপারেশনটা করবে, এটা কোনো কাটা ছেঁড়া নাই, হ্যাঁ সামান্য অপারেশন, আমি এর চেয়ে বড় অপারেশন মাত্র করে আসলাম, এগুলো বলছে। আবার আমি বললাম যে আমরা কিছুদিন পরে করি, কিছুদিন সময় নিতে চাইলে বলে যদি চান চোখ অন্ধ হয়ে যাক তাহলে দেরি করবেন, মানে এইভাবে আমাদের ভয় দেখায়। আবার বললাম যে কয়দিন অফিস ছুটি নিতে হবে, উনি তো সরকারি জব করেন। পরে বলে যে আর 4 দিন পর হেঁটেই অফিসে চলে যেতে পারবে, আর এটা সামান্য অপারেশন, এই অপারেশনে ওরকম রিস্ক নাই কোনো, মানে এরকম মিথ্যা কথাগুলো বলে। এই জন্য আমরা তাড়াতাড়ি যাই ওনার কাছে। একদিন পরেই 14 তারিখে গিয়ে ভর্তি হই। বলে একদিন পর ভর্তি হইলে তারপরের দিন অপারেশন করবে। তারপর 15 তারিখে উনি অপারেশন করায়। অপারেশন করে
যখন ভর্তি হন তখন
না, উনি আল্লাহর মতো সুস্থ ছিল, ওনার তো হালকা চোখে সমস্যা হচ্ছিল, আর তো কোনো সমস্যা ছিল না, না ওরকম কোনো ব্যথাও ছিল না।
ব্যথা ছিল,
কিন্তু হ্যাঁ অফিস করছে, 11 তারিখে অফিস করছে।
ডিউটি করতেন ঠিকঠাক?
পরে উনি 7 দিনের ছুটি আনে, ওই যে বলছে 4 দিন পর অফিস করতে পারবে, এই জন্য ছুটিও বেশি নেয় নাই। মানে এমনি অপারেশন করার পরে আইসেই কথা পুরাই চেঞ্জ, বলে এটা একটা মেজর অপারেশন ছিল, আপনারা 2 দিন পর্যন্ত রিস্ক আছে, 2 দিন পর্যন্ত আল্লাহর নাম নেন, মানে 2 দিন হয়ে যে কোনো কিছু হইতে পারে। উনি তখন মানে আগে এত সাহস দিল আমাদের, এত মিথ্যা কথাগুলো বললো, আর অপারেশন করে আইসে ওনার কথা চেঞ্জ হয়ে গেছে। 1 ঘন্টা পর জ্ঞান ফেরার পরে অনেক ছটফট করে, অনেক কথা ওরকম তখনও বলে নাই, কিন্তু উনি একটা একটু জিজ্ঞেস করছিল, ওগুলো ভিডিও করে রাখছিল ডাক্তার। তারপরে অনেক ছটফট করে, অনেক কষ্ট ছিল তখন, মানে এরকম একটা পরিস্থিতি ছিল, মানে দেখে আমি নিজেরই ঠিক রাখতে পারতেছিলাম না। পরে আমি বের হয়ে যাই কতক্ষণ পরে। তারপরে ওই রাত্রে তো আর ওরকম আমরা জানি না, ওইখানে ভেতরে ওরকম থাকতে দেয় না। তারপরের দিন সকাল না, ভেতরে ওরা 12টার পরে আর কাউকে যেতে দেয়নি।
আপনারা কেউ ছিলেন না?
পরে সকালবেলা একটু তখনও বলছিল মাথা ব্যথা ছিল, আর ওই যে নাক দিয়ে পাইপটা, নাক তো আটকানো ছিল, এই জন্য অনেক কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস নিতে পারতেছিল না, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া আবার মুখ দিয়ে ই করা, এটা অনেক কষ্ট হইতেছিল। পরের দিন দুপুরের পর থেকে অবস্থা আরও অবনতি হইতে থাকে দেখি।
আপনারা রাতের পরে কখন আসলেন? মানে কতক্ষণ সে একা ছিল?
সকালবেলা সারা রাত তো একাই ছিল।
সে একা ছিল কতক্ষণ?
ওরা বলছে আমরা এখানে আছি, আপনাদের দরকার নেই। কিন্তু ওরকম কোনো ডিউটি ডাক্তার, ওরকম ভালো কোনো কিছুই ওই জায়গায় ছিল না। এগুলো তো আমরা আগে জানতাম না, পরে যে দেখতে পারছি।
বললেন
ওনারাই বলছে এখানে আর রাত্রে আমরা কাউকে থাকতে দিই না, আপনারা চলে যান, আপনারা সকালে আসবেন, ওখানে রাত্রে আমরাই দেখাশোনা করব।
আপনারা থাকার জন্য জোর করেননি?
না, আমরা তো তখন বুঝি নাই, হয়তো ডাক্তাররা থাকবে ওইখানে, ওনারা চেক আপ করবে।
তখন কি আইসিইউতে ছিল? ওরা তো আইসিইউতে
না, আইসিইউতে ওরা দেয় নাই তো।
আইসিইউতেও দেয় নাই, তারপর আপনাদেরকে থাকতে দেয়নি?
না, পোস্ট অপারেটিভ রুমে রাখছিল, কিন্তু ওইখানে বলে কোনো আউটলুক থাকার নিয়ম নেই, ওখানে আমরাই দেখব।
তারপর
পরের দিন সকালে তাও একটু কথা বলছে, একটু স্যুপ খাইছে, বলছে পরের দিন স্যুপ আর জাউ খাওয়াবে। ওই সারাদিনই সকাল দিকে একটু ভালোই ছিল, দুপুরের পর থেকে আর কি দেখি খালি ঘুম, গেলেই বারবার যাই আর দেখি ঘুমে। পরে যে ওনাদের কাছে জিজ্ঞেস করলে বলে ঘুমের ইঞ্জেকশন দেয়া, এই জন্য ঘুমাচ্ছে, আপনার ব্রেনের রোগী তো, মানে ঘুম আসলেই ভালো হবে। আমরা তো আর বুঝি নাই, কিন্তু আমাদের এগুলো বলে বলে দূরে সরায় সরায় রাখছি। পরের দিন রাত ওই দুপুরের পর থেকেই অবস্থা খারাপ হইতে থাকে।
অক্সিজেন লেভেল কমে যায়।
তারপরের দিন তো সারাদিন অচেতনই থাকে, গেলেই বলে ঘুমের ইঞ্জেকশন দেয়া, উনি ঘুম আসলে ওনার জন্য ভালো হবে, উনি ব্রেনের রোগী, খালি বারবার এই কথাই বলে আমাদের। তারপরের দিন শুক্রবার সকালবেলা ওনার অবস্থা দেখি আরও খারাপ হয়ে যায়, কিন্তু ডাক্তার ওরকম কোনো পদক্ষেপই নেয় না। উনি একটু ভিডিও কলে দেখে, ভিডিও কলে দেখা বলে আমি ওষুধ চেঞ্জ করে দিছি। ওই আসে পরে অপারেশন করে যাওয়ার পরের দিনও আসে রাত 8টা বাজে, বিকালেও আসে নাই। 8টা বাজে এসে দেখা তারপরের দিন বৃহস্পতিবার আবার অপারেশন করে, বলে ওনার রক্ত জমা হয়েছে, পানি জমা হয়েছে, ড্রেন লাইন করে ওটা বের করতে হবে। পরে এগুলো বললে এটা লাস্ট চেষ্টা আমাদের, এগুলো বললে আবার উনি অপারেশন করায়। ওই কষ্টটাও তো উনি না দিলেই পারতো, উনি যখন জানেই।
কি অপারেশন করছে আল্লাহ ভালো জানে আর উনি জানে। কিন্তু ওনা তো পরে যে অপারেশনটা করে কোনো মানে অজ্ঞান করে নেয় নাই, তারপর আবার ছিদ্র কইরা ওই অপারেশনটা করে। এগুলো আমাদের বলে নাই পেট কাটার কথা কিছু, পরে শুনছি পেট কাটছে। না, উনি ওরকম কিছু বলে নাই পেট কাটছে কিনা।
আচ্ছা, পরে দ্বিতীয় অপারেশন করার পরে কতক্ষণ জীবিত ছিল?
দ্বিতীয় অপারেশন তো ওই যে বৃহস্পতিবার রাত 11টার দিকে করছে, ওদিন তো আর কোনো সেন্স আসে নাই। তারপরে শুক্রবার সকাল থেকে তো দেখি অনেক বড় বড় নিঃশ্বাস নিচ্ছে, আর কিন্তু ওরা কোনো ব্যবস্থাও নেয় না আইসিইউতে নিতে হবে কি, আমরা বলাতে তারপর নেয়। যে ডাক্তারের কোনো চেষ্টাই ছিল না, যে অপারেশন করে রেখে গেছে ওটাই শেষ চেষ্টা। তো চেষ্টা করলে তার একটু কেয়ার করতে পারতো, অন্য ডাক্তার এনেও দেখাইতে পারতো কি অবস্থায় আছে, কিন্তু ওর কোনো চেষ্টাই করে নাই। না হলে কিছু বলে নাই। উনি যে প্যাকেজ দিছে ওই প্যাকেজের মধ্যেই, কিন্তু আইসিইউর পরে যখন আইসিইউতে নেয় ওনারা বলে যে আইসিইউর বিল আমাদের বেশি, মানে বেশি হবে, আপনারা সিগনেচার দেন। পরে আমি বলছি আমি সিগনেচার দিছি, যতটা সম্ভব তাড়াতাড়ি আপনি নেওয়ার চেষ্টা করেন। মানে ওদের কোনো আগ্রহই ছিল না, মানে আমরা বলাতে তারপর আইসিইউতে নেয়। মানে এরকম অবস্থা থেকে ওদেরই তো উচিত ছিল আইসিইউতে নেওয়া আরও আগেই চেষ্টা করা, কিন্তু ওরা কিচ্ছু করে নাই ওগুলো। দ্বিতীয় অপারেশনের পরে তার কোনো সেন্স আসে নাই। শুক্রবার দিন 11টা 45 মনে হয় আইসিইউতে মৃত্যুবরণ করেন। ওই যে বৃহস্পতিবার অপারেশন করে গেছে, পরে আর আসে নাই। কোনো চেষ্টাই ছিল না ওনার রোগী বাঁচানোর জন্য। আমি ডাক্তারের শাস্তি চাই। আমার ছেলে দুটো এতিম হয়ে গেছে। আমার ছোট ছেলেটা সারাদিন বাবারে ডাকে, ও রাত্রে ঘুম আসতে গেলে ছটফট করে, ওর বাবার কাছে ঘুম আসতো। আমার ছেলে দুটো এই বয়সে এতিম হয়েছে, ওরা বাবা হারাইছে। আমি ওই ডাক্তারের বিচার চাই। তো সারাদিন সব রুমে রুমে খালি খোঁজে ওর বাবাকে। সবাই বড়টা খালি মন খারাপ করে বসে থাকে, বাবা আর আসবে না।
কয় সন্তান আপনার? দুই সন্তান। কোনটার বয়স কত?
বড় জন্য 6 বছর আর ছোটটা 2 বছর মাত্র। জানি না, কারণ আমাদের ইনকামের একমাত্র উনি ছিলেন, আর তো কেউ নাই। ওর কোনো চাচা নাই, দাদা নাই।
তোমার বাবার নাম কি?
হেলাল।
তোমার নাম কি?
সাবির।
তুমি যে বাবার জন্য দাঁড়িয়ে আছো, তোমার বাবা মৃত্যুর বিচার চাচ্ছ? বলো, তুমি কি বলো যে আমার বাবার মৃত্যুর বিচার চাচ্ছি।
আমার বাবার মৃত্যুর বিচার চাই।
জোরে বলো।
আমার বাবার মৃত্যুর বিচার চাই।
ডাক্তার আমার বাবাকে মেরে ফেলছে।
বাবা কই?
সারাদিন ওর বাবাকে খোঁজে, সারাদিন বাবা বাবা করে, কেউ কলিং বেল দিলে এসে বলে বাবা আসছে।
মামা কই? মামা কই?